ហ៊ួយទេម៉ាមហ៊ុលទេ বলিয়ে ইগুলতে! চাই কোন দুপুরে শুয়েছিস? ঘুম নে তো হতে চলল। এই এ পড়ে পড়ে আর কত ঘুমাবি? বেলা কত হলো সেদিকে খেয়াল আছে? হি হি সে তবে তুই আমার কাছে ঘুমটাই ভাঙালে পিষিমা। তুমি জানুনা পিষিমা মানুষের কাছে ঘুম ভালে পরের জন্মে প্যাঁচা হয়ে জন্মালে। সাবধান। আর কখনো এমন কর না। আগে এই জন্মে তো ঠিকমতো বাঁচি, তারপর না হয় পরের জন্মে। জানিয়েছিলাম হরিদ্বার থেকে গুরুদেব এই লটারির টিকিটটা তার করে পাঠিয়েছেন লক্ষ্মী পাচা লটারি প্রথম পুরস্কার পাঁচ লক্ষ টাকা দেখেছো আমার কাঁচা ঘুম ভাঙিয়েছ আর তাই সঙ্গে সঙ্গে পেঁচা চলে এসেছে বাজে কথা রাখ আগে এই পাঁচ লক্ষ টাকা নিয়ে আসবার ব্যবস্থা কর একখানা ব্যাংক অ্যাকাউন্ট তো তো নেই কাঁঠাল আর গোফে অয়েল মার্কা কথা বলো না তো পিসিমা তোমার তো আবার গোফ নেই প্রথম পুরস্কার এই পাঁচ লক্ষ টাকা আগে বাগিয়ে নাও তারপর ভাববে টাকা ব্যাংকে রাখবে না ট্রাঙ্কে আরে আই গুলতে আমি তোর মতো নাকি রে

তার মানে তুমি পাঁচ লক্ষ টাকার মালিক হতে চলে চাকুলটে বাবা শুনেছ মানে কি ওই গেছি রে বলো পাঁচু তোদের লিডার এই গুলটে গু এখন অনেক অনেক যাকে বলে ভেরি বিগ বিগ বড় লোক রে তাই বুঝি কেন আমাকে দেখে ওই ঝোলা গোবিন্দের মতো বড় লোক বড় লোক মনে হচ্ছে না হ্যাঁ মনে হয় তবে নরাদাকে দিয়ে একবার টেস্টিং করিয়ে দেখতে পারো কিসের টেস্টিং এই তোমার হাব ভাব বড় লোকের মতো হচ্ছে কিনা ঠিক আছে তবে চল ননার দোকানে পকেটে যখন পাঁচ লক্ষ তখন চিন্তা কি সবাইকে বড় করে দুধ চা আর সঙ্গে দুটো করে পটল বিস্কুট আর আমার চাটা স্পেশাল দিবি কেন গো গোলতে বাবু তুমি আজকেরই আমাদের এত বড় শাল কেন মারতে চাইছো আর যে বড় ভালো দিনের নড়া ধরে চ খাওয়ার দিন যে শেষ হয়ে গেল নড়া আমাকে দেখে কি কিছুই বুঝতে পারছিস না না চ নাক চক কান হাত পা সব তো আগের মতো ইয়াতে শুধু মাথার ভেতরটা দেখতে পেলি ভালো হতো ভেন্ডি পাচু নরা নাকি কিছুই বুঝতে পারছে না ওকে সাবধান করে দে পাচু। এ মানে গুলতে মামা নরা দেখে লটারির ব্যাপারটা বলেই দাও না তাহলে বুঝতে সহজ হবে বলছিস ঠিক আছে এই দেখ নরা লক্ষ্মী পাঁচা বাম্পার

একজন বড় লোককে এত বড় অপবাদ পাঁচ লক্ষ টাকার মালিক আমি নড়াকে বলে দে ভেন্ডি ঠিক আছে ঠিক আছে তুমি আগে ঠান্ডা হও গুলটে মামা শোনো নড়াদা গুলটে মামার পিসিমার মন্ত্র পুতো লটারির টিকিট এটা গুরুদেব বলেছেন প্রথম পুরস্কার পাঁচ লক্ষ টাকা উঠবে আগামীকাল ফল বেরাবে তার কি বললে গো ভেন্ডি বাবু ও গুলটে বাবু আপনি வாজেন দেখি কি কি হিসাব নগদ পাঁচ নাক টাকা দে তো অনেক চা হয়ে যাবে ডবল স্পেশাল চা বাইনে দেবো ভেন্ডি চি জপেন্ডি একেই বলে বড় লোকের খাতি ঢাকাটা টাকাটা হাতেই আসেনি তার আগেই ডাবল স্পেশাল চা আর হাতে এগে তখন মাথায় বাতাস করে দেব বাবু পুরো ফিরিতে সন্ন্যারা তোদের ওই ঝোলা গোবিন্দ কে বলে দিস মানে শুধু ঝোলা গোবিন্দ কেন তাম এই গলদপুরে রটিয়ে দিস এই গলদপুরের এক নম্বর বড় লোক চা খেতেই ভুলে গেল এরই বলে টাকার গরম আমার ভাগ্যের চাকা যে কখন ঘুরবে সে কবে থেকে একই জায়গায় দাঁড়িয়ে আছে দূর

চার পাঁচটা পাড়া ঘুরে চলে আসবো ওরাও দেখবে যে আমরা এরোপ্লেনে উঠছি কি বলেছিস ভান ঠিক ঠিক আমি তো ভাবছি সঙ্গে ঘুড়ি লাটাই সব নিয়ে যাব অনেকটা উঁচু থেকে ঘুড়িটা ওড়ানো যাবে তাহলে

সত্যি কবে যে পেলেনে চেপে বসবো আমাদের পেলেনটা উড়ে যাবে আকাশের মধ্যে দিয়ে আমি জানলা থেকে হাত বাড়িয়ে বলছি গুলটা মামা ওই ভদ্র মহিলা এসে আমাদের এমন বেল্ট দিয়ে বেঁধে দিয়ে গেল কেন বলো তো তুমি টিকিট কেটে উঠেছো তো বাজে কথা বলিস নি ভেন্ডি দেখছিস না কিরকম রকম বেকার দায় আছে আ গুলতে মামা প্লেনটা তো কোনো স্টেশনেই দাঁড়াচ্ছে না শুধুই উড়ে চলেছে সেটাই তো দেখছি কন্ডাক্টর কেও দেখতে পাচ্ছি না কি হচ্ছে টাকে আ গুলতে বাবা

থেকে ছেড়ে দাও গুলটেরে ভয় দেখিয়ে মানে কোথাও লটারির টিকিটটা ওই পারবেনি

এত বড় সাহসই গুলটের মানে কথা বলে কিনা ওই গলদপুরের এক নম্বর বড় লোক হবে ওই পাঁচ লক্ষ টাকা মানে কথা বল যেন কিছুতেই না পায় হরি হরিবল ইয়ে বলে আজকে পাল হরি! তাকে পাবে লটারিটা তো ওর কাছেই চেই হয় লটারি ওর থেকে ছিনিয়ে নিতে হবে মানে কথা

কাজটা ঠিক মতো করতে পারলে মানে কথা লটারি ডট ঢেকে টাকা ওর আর যদি ওই বিল্লা পাঞ্জা ফিরে না আসে মানে কথা তাহলে তুমি ওরে ধরে আনবে তুমি আছো কি করতে আর আমার এই পরিকল্পনাটা যদি সফল না করতে পারো মানে কথা তবে গত এক বছরে যত লাউ যত কুমড়ো তোমারে আমি দিয়েছি গুনে গেথে তার সবে ফেরত দেবে মানে কথা এই তোমারে আমি বলে দিলাম হরিবল মানে আগে বলো হরি যে উনি কুলো লাউ কুমড়ো ভায়া তাই আমি উপায় হয়ে আজ সকালে বিল্লা পাঞ্জাকে ছেড়ে দিয়েছি পরে পাচু ও কা মা কা ঠিক বলেছে কালটা মামা এখানে কিছুই হবে না শেষের মধ্যেই ভূত আমি এখন ভূতের কাছেই চল বলছি উল্টে মামা তুমি বরং কয়েকদিন গা ঢাকা দিয়ে চুপচাপ বসে থাকো লটারি টাকাটা পরে আনলেও চলবে আগে তো প্রাণটা বাঁচাও ঠিক বলেছিস রে ভাই কিন্তু কোথায় কোথায় আমি গিয়ে গা ঢাকা দিয়ে বলতো নিমাইদের গুদামের ভাঙা শেডে ওদিকটায় সচরাচর কেউ যায় না আমরা রাতে গিয়ে তোমাকে খাওয়ার দিয়ে আসব। হ্যাঁ ভেন্ডি ঠিকই বলেছে গোলটে বাবা তবে আর দেরি করো না বিল্লা পাঞ্জা কিন্তু তোমাকে খুঁজে বেড়াচ্ছে ওরে বাবা আমি গেলাম রে এই যে সত্যি সত্যি ভূতের ডেরা এসে পড়লাম বড় লোক কষ্টের আমি ভূত নই আমি বিল্লাঞ্জা ভূত ভূত কই আমি হোটেলের কাছে যাব তাই বুঝি তুই তো সাইকোল্ডে 5 লক্ষ টাকা লটারিতে বেচিছ কোথায় সেই লটারির টিকেটটা দে দে আমাকে আমি ওই গোবিন্দ গুচাইতকে এই লটারির টাকার কোনো ভাগই দেব না পুরো টাকাটাই আমার চাই দে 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 বলছি জি ওখানে ভূতের ভয় সেখানেই বিল্লা রয় পালা কথা বাবা দে

এখনো ঢুকবার নাম নেই আমি থানায় সেই কখন থেকে বসে বসে হন্ধে অনেক খুঁজছি এখনই আসছি এখনি আসছি আমি তো তুমি আমারে অর্ধেক টাকা দেবে মানে কথা সেটা আগে বললেই তো ল্যাঠা চুকে যেত আমি ওই বিড়লা পালটাকে কাজে লাগাতাম না হায় উযবুক বিল্লাহ আর একটু অপেক্ষা মানে কতই হরি বলে दारुগাকে খবর দিয়েছি ও আবার তোকেwidehat করবে এই চলে এলো বলে আমার টাকার দরকার নেই একবার যখন দোর থেকে বেরোতে পেরেছি তখন পালাই আমি এইটা এই পালালাও আমিও পালাই

ভাগ্যিস পাঁচু মনে করেছিল লটারির টাকাটা পেলে তোকে পঁচাত্তর টাকা দেব পাঁচু আগে ভালো করে টিকিটটা রোদে শোকাতে দাও কুলচে মামা মামা দেখলাম ঝোলা গোবিন্দ তোমাকে খুঁজতে খুঁজতে এই দিকেই আসছে আমি এই ক্যান্টাগুলা সবস্থায় দাঁড়িয়ে এখন কি মুশকিল আমি এখন কোথায় পালাবো আমার জামা প্যান্ট তো এখনো ভিজে কি একি একি ওই দেখো লটারি ছাগলে খেলো এই যা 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 একি একি ছাগল লটারি ডিং যা চা চা গেলো রে গেলো রে ওই যা পুরোটা খেয়ে নিয়েছে ওই দেখো গোবিন্দ বাবু আসছে আয় ওই গulte ওই গulte তরে আমি ছাড়বো না লটারির টিকিটটা ভালো ভালো দিয়ে দে আমায়

da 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 আমার এমন ছাগলের দৌড় করিয়াছিস তোরে আমি ছাড়বো না গুলিতে মানে কথা তোরে আমি ছাড়বো না কপালে না থাকলে ছাগলেও লটারি খায় তুমি কিচ্ছু চিন্তা করো না পেশিমা ওই ছাগলটা মাকে কানে কানে বলে দিয়ে গেছে লটারির টিকিটটা ছাগলটা হজম করে ফেলেছে তাই ফেরত দিতে পারবে না কিন্তু প্রতিদিন ও এসে দশ টাকার দুধ দিয়ে যাবে এভাবে ও ঠিক আছে দিন আমাদের পাঁচ লক্ষ টাকা শোধ করে দেবে বেশিমা তুমি কিচ্ছু চিন্তা করো না ছাগলের দুধ ভারী পুষ্টিকর কি দিলে তুমি গুলতে বাবা বল সবাই